মায়ের সরল স্নেহপূর্ণ অথচ ধীর গম্ভীর ব্যবহারে সকলে তাহার নিকট নিঃসংকোচে কিন্তু সসম্ভ্রমে কথা বলত। জয়রামবাটির কাছে শিরোমণিপুরে বহু মুসলমানের বাস। তাহারা পূর্বে তুঁতের অর্থাৎ রেশম কীটের চাষ করত। বিদেশি রেশমের প্রতিযোগিতায় তাহাদের এই ব্যবসা ক্রমশ নষ্ট হওয়ায় শেষে চুরি ডাকাতি তাদের জীবিকা হয়ে দাঁড়ায়। পার্শ্ববর্তী গ্রামের লোকেরা এই তুঁতে ডাকাতদের ভয়ে সর্বদা সন্ত্রস্ত থাকত। কোনো গ্রামের মধ্য দিয়ে একটি তুঁতে কোন দিন চলে গেলে গ্রামবাসীরা শীঘ্রই গ্রামে ডাকাতি হবে মনে করে সশঙ্ক থাকত। মায়ের শেষ জীবনে যখন ভক্তদের যাতায়াত বাড়তে থাকে, তখন মা মামাদের বাড়িতে থাকলে ভক্তদের অসুবিধা হয়। এই দেখে পূজনীয় শরৎ মহারাজ শ্রী শ্রী মায়ের ইচ্ছা অনুসারে তাঁর জন্য নতুন স্থানে বাড়ি নির্মাণ করেন। সে বছর ও দেশে ভীষণ দুর্ভিক্ষ হওয়ায় আমরা বহু তুঁতে মজুর নিযুক্ত করেছিলাম। গ্রামবাসীরা প্রথমে উহাতে ভয় পেলেও শেষে বলতো, মায়ের কৃপায় ডাকাতগুলো পর্যন্ত ভক্ত হয়ে গেল রে। একদিন মা একটি তুতে মুসলমানকে, যে মায়ের বাড়ির দেওয়াল নির্মাণ করেছিল, তাকে বাড়ির ভিতরে তার নিজের ঘরের বারান্দায় খেতে দিয়েছেন। তার ভাইজি নলিনী উঠানে দাঁড়িয়ে দূর থেকে ছুঁড়ে ছুঁড়ে পরিবেশন করছিল। মা তাহা দেখে বলে উঠলেন, অমন করে দিলে মানুষের কি খেয়ে সুখ হয়? তুই না পারিস আমি দিচ্ছি। খাওয়ার শেষে মা উচ্ছিষ্ট স্থানটি নিজেই ধুয়ে দিলেন। নলিনী মাকে ঐরূপ করতে দেখে, ও পিসিমা, তোমার জাত গেল যে, ইত্যাদি বলে বড়ই আপত্তি করতে লাগলো। মা তাহাকে এই বলে ধমক দিলেন, আমার শরৎ যেমন ছেলে, এই আমজাদও তেমন ছেলে। তিনি যে জগতের মা। এইরূপ ব্যবহারেই তো দুর্বল অধম মানবের প্রাণে বিশ্বাস আসবে যে সেও জগন্মাতার আপন সন্তান।